আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষগুলোকে লক্ষ্য করে বলেছেন, হে মানুষরা তোমরা শুনে নাও, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদেরকে মাটির নিচে নিয়ে আসব, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তোমাদেরকে এই মাটির থেকে একবার উঠাবো। এবারে মাটি দিয়ে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে, বিজ্ঞান গবেষণা করা শুরু করে দিল, মানুষকে কাটলে পাওয়া যায় রক্ত, মানুষকে কাটলে পাওয়া যায় চামড়া, মানুষকে কাটলে পাওয়া যায় গোস্ত। কি কিভাবে মানুষকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন? বিজ্ঞান গবেষণা করতে করতে এমন একটা গবেষণা করলো, গবেষণার ভিতরে ধরা পেল একটা মানুষের লাশ সম্পর্কে তারা যখন গবেষণা করলো, মানুষের লাশটির ভিতরে কি কি উপাদান রয়েছে, বিজ্ঞান গবেষণা করে দেখে একটা মানুষের লাশের ভিতরে যেরকম কার্বন পাওয়া যায়, যেরকম হাইড্রোজেন পাওয়া যায়, নাইট্রোজেন পাওয়া যায়, আর মাটির ভিতরে মাটিটাকে নিয়ে গবেষণা করলেন বিজ্ঞান, আর গবেষণা করে মাটির ভিতরে ঠিক ওই রকম কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন পেয়ে গেলেন। আর বিজ্ঞান প্রমাণ করে দিলেন মানুষ হলো মাটির তৈরি। জোরে বলেন সুবহানাল্লাহ।